আসসালামু আলাইকুম এভরিওয়ান, Zannat Family Vlog-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি।
তো বেশ অনেক দিন হয়ে গেছে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, আসলে সেই মন মানসিকতা ছিল না। তো এখন থেকে ইনশাল্লাহ রেগুলার হওয়ার চেষ্টা করব, আর কেন দেইনি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আর আজকে হচ্ছে মুস্কানদের স্কুলে ওদের হচ্ছে রাইমস কম্পিটিশন। এখানে হচ্ছে যে যে রাইমসটা বলবে সেই থিমের ড্রেস বা সেই থিম দিয়ে ওদের কিছু একটা তৈরি করে নিয়ে আসতে হবে বা সেরকম সেজে আসতে হবে। তো মুস্কান যেহেতু টুইঙ্কেল টুইঙ্কেল বলবে, তো এই জন্য হচ্ছে আমি গ্লিটার পেপার কেটে স্টারের মতো করে শেপ দিয়ে ওর ড্রেসের সাথে সেট করে নিয়েছি।
সেট
আর একটু চোখ মুখ দিয়েছি যাতে করে দেখতে সুন্দর লাগে। আর ওর হাতে ফিতা দিয়ে সুন্দরভাবে ব্যাঙ্গেল টাইপের করে আমি বেঁধে দিয়েছি, যাতে করে যখন একটু অ্যাক্টিভ করে বলবে দেখতে সুন্দর লাগে।
তো
তো এখানে বাচ্চারা খুবই সুন্দরভাবে সেজে এসেছিল, এক একটা বাচ্চা খুবই ভালো লাগছিল।
আর
আর কিছু কিছু বাচ্চা আছে যারা একটু নার্ভাস হয়ে গিয়েছিল, স্টেজে উঠে প্রথমে বলতে চায়নি বা চুপ ছিল, আবার গুলিয়ে ফেলেছে, আবার বলেছে, এরকমটা হয়েছে। তো আমার মেয়েটাও কিন্তু তাদের মধ্যে একজন, সেও নার্ভাস হয়ে পড়েছিল, কিছু বলতে চায়নি, তার নাকি স্টেজে উঠে কান্না আসছিল। আর এত বেশি নার্ভাস লাগছিল, ওর নাকি লজ্জা লাগছিল এতগুলো মানুষের সামনে কিভাবে বলবে। তো এমনি কিন্তু অনেক লাজুক প্রকৃতি, সেটা আমি জানি। এমনি কারোর সামনে একটু নিজের নামটাও বলতে লজ্জা লাগে নাকি। আর এমনি চুপচাপ থাকে। এমনি বাসাতে দেখবেন যে কত দুষ্টুমি করে, আপনারা হয়তো বা আমার ভিডিওতে দেখেছেন যে মুস্কান কত দুষ্টুমি করে, কিন্তু স্কুলে গেলে যে এত ভদ্র হয়ে যায়। আমি সেটা মাঝে মধ্যে ক্লাস টিচারদের কাছে জিজ্ঞাসা করি যে মিস ও কি এরকম চুপচাপ থাকে, ও কি পড়া বলে? বলে যতটুকু দরকার, তার বাহিরে বেশি কিছু বলে না, এমনি চুপচাপ থাকে।
কি কে
আমি বলি যাক ভালো, তাও একটু চুপচাপ থাকে। আর মিসরা বলে যে না, বাচ্চারা তো দুষ্টুমিই করবে, ওরা চুপ থাকবে কেন?
তো
আসলে ওদের ক্লাস মিসরা অনেক বেশি ভালো। তো এরকম পারবে না পারবে এরকম করতে করতে একদিন দেখা যাবে খুব ভালো করে ফেলবে।
হ্যালো
তো এই আশায় ছুটি হয়ে যাবার পর ওরা দুই বোন সবসময় কিন্তু এরকম প্লে গ্রাউন্ডে বা ওদের স্কুলের মাঠ বড় আছে, তো সেখানে একটু খেলা করে।
ওদের
তো আমার এই যে ছোট মাটাকে আপনারা দেখতে পারছেন, আপনারা কি কেউ বুঝতে পারছেন যে ও কতটা অসুস্থ? ওকে দেখে কি বোঝা যাচ্ছে বলেন? ও কিন্তু অনেক বেশি অসুস্থ। কিন্তু এই দিন কিন্তু ওর ওকে আমরা একদিন পরেই, মানে কালকেই হচ্ছে ওকে আমরা মেডিকেলে ভর্তি করব। আর তার আগের দিন কিন্তু এরকম খেলাধুলা করেছে, আর সে একদিন পরে মেডিকেলে ভর্তি হবে এটা কখনো কি ভাবা যায়?
তো এটা
এটা হচ্ছে ওর প্রোগ্রামের পরের দিন সকাল নয়টায় আমি হচ্ছে বাসায় একা ছিলাম, মুস্কানের আব্বু আজকে কনফারেন্সে গিয়েছে।
তো
আমি হচ্ছে মানে ওর এই অবস্থা দেখে এত বেশি ঘাবড়ে যাই, আমি আর কি ভয় পাচ্ছিলাম, আর আমি এক প্রকার কান্না করছিলাম ওর এই অবস্থা দেখে।
আসলে হয়েছে কি, সাত দিন ধরে ওর গায়ে জ্বর। জ্বরটা কেমন আসে মানে একভাবে কিন্তু সাত দিন ওর গায়ে জ্বর নেই, দুই দিন গায়ে জ্বর থাকে, আবার দুই দিন থাকে না, বা একদিন থাকে, একদিন পর পর জ্বরটা আসছে অল্প অল্প করে।
আল্লাহ।
আবার দেখা যায় বিকেলে গায়ে জ্বর আসে, সারাদিন গায়ে কোনো জ্বর থাকে না এরকম।
তো আমার মেয়েটা কত কষ্ট পাচ্ছিল আপনারা শুনতে পারছেন।
ও মা, ও মা, আল্লাহ। তো আমি হচ্ছে ওর এই অবস্থা দেখে আমি একদম পাগলের মতো হয়ে গিয়েছি। আর ওর আব্বু যেহেতু আজকে সারাদিন কনফারেন্সে, তারপর হচ্ছে আমি ভিডিওটা করে ওনাকে পাঠিয়ে দিই। আর উনি হচ্ছে ওইখান থেকে ছুটি নিয়ে ডিরেক্ট উনি মেডিকেলে চলে আসে। আর আমি হচ্ছে ওকে নিয়ে সঙ্গে সঙ্গে এমার্জেন্সিতে চলে আসি। এসে হচ্ছে ওকে দেখানোর পর ওকে ভর্তি করাই। মানে আমরা আর বসে থাকিনি আসলে, সাত দিন তো এমনি একটা মানুষের গায়ে জ্বর থাকবে না, দুই একদিন গায়ে জ্বর থাকবে আবার কমে যাবে, কিন্তু এরকম বারবার জ্বরটা আসা মানে কমছে না একদম। এটার মানে ওর শরীরের মধ্যে কোনো একটা প্রবলেম আছে বা ওর শরীরে অনেক কষ্ট হচ্ছে, নাহলে এরকম হওয়ার কথা না। পরে হচ্ছে আমরা মেডিকেলে নিয়ে আসি, ওর হচ্ছে নেবুলাইজ করতে হয়, ওর হচ্ছে কাশি থেকে ওর ঠান্ডাটা থেকে ওর হচ্ছে নিউমোনিয়া হয়ে গেছে।
ভাবছেন যে ওকে ডাক্তার দেখায়নি কেন? আসলে ওকে ডাক্তার দেখানো হয়েছে, ও কোনো রকমের কোনো ওষুধ খাচ্ছিল না, শুধু সাপোসিটের দেওয়া লাগতো আর ওষুধ খাচ্ছিল না, এটা হচ্ছে মেন প্রবলেম।
তো ওকে হচ্ছে আমরা প্রতিদিন হচ্ছে মানে নেবুলাইজ করতাম। আর ছোট মানুষ এই নেবুলাইজারের শব্দটাও সহ্য করতে পারতো না, অনেক বেশি ভয় পেয়ে যেত। এই জন্য হচ্ছে আমরা নার্সকেও বলেছি, নার্সরাও অনেক চেষ্টা করেছে, ওকে দেয়াতে পারেনি।
আর বাচ্চাদের ক্যানোলা পরানোটা যে কত কষ্টদায়ক মানে সেটা বলে বোঝানো যাবে না। কয়েকবার তো ক্যানোলার পাইপটা খুলে রক্ত বের করে ফেলেছে, ব্লাড চলে এসেছে, এরকম হয়েছে।
সে
সুস্থতা, মানুষ অসুস্থ না হলে মানুষ বুঝে না যে সুস্থতা কতটা জরুরি মানুষের শরীরে। হাসপাতালে আসলে পরে দেখা যায় যে মানুষ কতটা অসহায় রোগের কাছে।
আর এতটুকু বাচ্চা মানুষ, আমরা টোটাল দশ দিন ছিলাম। আমার মেয়েটার হাতে প্রায় এক হাতে পাঁচ দিন আর এক হাতে তিন দিন ছিল ক্যানোলা। আর সবার শেষের দিন আর একটা ক্যানোলা পরাতে হয়েছে। এটা হচ্ছে এই নার্সের একটু ভুলের কারণে। ওনাকে আমি কখনো কিন্তু ক্যানোলা আমি ডাক্তার ছাড়া আমি নার্সদেরকে দিয়ে পরাই না। তো নার্সটা হচ্ছে ভুল করেছিল, উনি উনি যে ক্যানোলার যে পাইপটা যেখানে লাগায় স্যালাইনের, সে পাইপটা হচ্ছে আমি সবসময় একটু পেঁচিয়ে দিই। ছোটো বাচ্চা মানুষ ক্যানোলার সঙ্গে ওইটা পেঁচিয়ে দিলে আর টান লেগে খুলে যাওয়ার কোনো ভয় থাকে না। তো ও হচ্ছে খুলে ফেলে, মানে এক মিনিটের মধ্যে যে কি পরিমাণ, এক মিনিটও না, জাস্ট একটু খুলেছে, সঙ্গে সঙ্গে কি পরিমাণ ব্লাড এসেছে দেখতে পাচ্ছেন। মানে দেখে আমার পুরো মাথা ঘোরাচ্ছিল। বাচ্চা মানুষ যে ও কতটা কষ্ট পেয়েছে আর আমাদের উপর দিয়ে যে এই কয়টা দিন কি গেছে সেটা আল্লাহ ছাড়া আর কেউ ভালো জানে না। আল্লাহর দেওয়া সব থেকে বড় নেয়ামত হচ্ছে সুস্থতা, সেটা আমি মনে করি। আর সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি এই কয়দিনে।
সেটা কাউকে ভাষায় প্রকাশ করার মতো না। আমার ছোট এইটুকু বাচ্চাও যে কত কষ্ট পেয়েছে এই কয়দিন, কি বলবো। একভাবে এই আট নয় দিন স্যালাইন ক্যানোলা হাতে চলছে, স্যালাইন লাগানো, মানে এটা বড়রাই সহ্য করতে পারি না, তো ছোট বাচ্চার কথা আর কি বলবো। আর মেডিকেলে গেলে পরে বোঝা যায় যে মানুষ কত অসহায়, নিজের শরীরের উপরেই নিজের কোনো কন্ট্রোল থাকে না। এক একটা মানুষ দেখতে কত সুস্থ মনে হয়, মনে হয় শরীরে কিছুই হয়নি, অনেক রোগ, বড় বড় এক একটা রোগ বাসা বেঁধে আছে। কত মানুষ সেটা জানেও না। আসলে হসপিটালে গেলে পরে বোঝা যায় যে মানুষ কত অসহায় নিজের জীবন নিয়ে। তো সব কিছুর উপরে আল্লাহর কাছে শুকরিয়া জানাতে হবে, কারণ আল্লাহ আমাদের সুস্থ রেখেছে, ভালো রেখেছে, যেমনই রেখেছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই, আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন। তো মেডিকেলের শেষের দিন যেটা আবার হয়েছে সেটা হচ্ছে আমার ছোট মেয়ে, ও হচ্ছে হাতে ক্যানোলা এক হাতে তো ছিল পাঁচ দিন। তোর অ্যান্টিবায়োটিকটা যখন পাঁচটা দেয়া হয়, ডাক্তার বলছিল আরও তিন চারটে অ্যান্টিবায়োটিক দেয়া লাগতে পারে। তো আমরা হচ্ছে সেই হিসেবে ওর হচ্ছে বলি যে এতদিন দিলে ওর এই হাতটা অনেক সমস্যা হতে পারে, তো আমরা চেঞ্জ করে অন্য হাতে পরাই। পরানোর পর ভেবেছিলাম একটু কষ্ট হলেও দেখি আর ক্যানোলাটা না করা লাগুক। তো বুঝতে পারছিলাম যে আমার মেয়েটার অনেক কষ্ট হচ্ছে, তো তারপরেও হচ্ছে ওইটা কোনো রকম রেখেছি। তো শেষের দিন যখন অ্যান্টিবায়োটিকটা দিবে রাত্রে, আমরা বলছিলাম যে এবার অ্যান্টিবায়োটিকটা যদি দেওয়া হয়ে যায় রাত্রেই হচ্ছে ওকে আর কষ্ট দিব না, ওর হচ্ছে আর স্যালাইনের দরকার নেই, ওর স্যালাইনটা খুলে দিব। ওকে হচ্ছে অ্যান্টিবায়োটিকটা কমপ্লিট হলেই হচ্ছে ওর ক্যানোলা ট্যানোলা সব খুলে দিব, ওকে আর কোনো কষ্ট দিব না। আর ডাক্তারও বলেছিল যে মুখে যদি খাবার খায় স্যালাইন খুলে দিতে পারবেন, সমস্যা নেই। তো অ্যান্টিবায়োটিকটা জরুরি ছিল, এই জন্য ওইটা পর্যন্ত দিতাম। তো এর মধ্যে হচ্ছে আবার সেই ক্যানোলাটা নষ্ট করে ফেলে, তো পরে হচ্ছে আবার ক্যানোলা পরানো লাগে। তো এই যে কত ভয়ঙ্কর একটা জার্নি গেল, এটা মানে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, এদিকে হচ্ছে আমরা বাড়িতে চলে এসেছি আলহামদুলিল্লাহ। তো বাড়িতে আসার পর আবার মুস্কানের কয়েকদিন ধরে নিচের দাঁত দুইটা নড়ছিল, তো দাঁত ফেলাবো। তো আমার আবার সাহস হচ্ছিল না, আমি অনেক বেশি নার্ভাস ছিলাম কিভাবে ফেলবো। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম, উনি অনেকক্ষণ মানে ট্রাই করেছে, এতক্ষণ কিন্তু ফেলে দিতে পারতো, উনি এত নার্ভাস ছিল। আর তার নিজের মেয়েকে কিভাবে ব্যথা দিবে সেজন্য সে ফেলতে পারেনি। আর আমি তো এগুলো দেখতে পারি না, আমারও অনেক বেশি ভয় লাগে, আমারও কষ্ট লেগে ওঠে, এই জন্য পারলাম না। আর ও এখন আর ধরতেও দিবে না আমাদেরকে, এই জন্য আমাদের হয়তো বা ডেন্টিস্টের কাছে যেতে হবে, দাঁত নিয়ে তো আর বসে থাকা যাবে না। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আর আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।